হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বানি রয়্যাল ইভেন্ট আইসা পড়ছে, bunny mastermind bundle, the phantom bunny bundle, mister ট্রিপলের বান্ডিলটা, তো MP5-এর স্কিনটা, ক্যান্ডি বানি, তারপর ফিমেল বান্ডিল একটা আছে, তারপরে আরেকটা বান্ডিল আছে the hair of despair bundle, R female bundle একটা আছে, আর লুট বক্স আছে, আফতার অ্যান্ড ব্যানার আছেই। তো গাইস, আমরা একটা ভিডিও স্পিন করবো। তো ফার্স্ট অফ অল কাজটা কি জানো, গ্রুপের থেকে বেরোয়, গ্রুপের থেকে বেরোয় একটা ক্যারেক্টার নিমু। ধরো তোমার সোনিয়া নিলাম, সোনিয়া নিয়া এটাতে যাবো। যাওয়ার পরে আমরা একটু স্প্যাশ করবো। তো এর আগে 10 স্পিন করে নেবো। তো 10 স্পিন করার পর একটা ফ্রি স্পিন, ফ্রি স্পিন করার পরে তারপরে এটাতে যে একটা স্পিন করুন, দেখি পাই নাকি। প্রথমে 20 স্পিনের একটা, তো বিসমিল্লাহ বইলা শুরু করে দিলাম। তো ফার্স্ট স্পিনে কিছুই দিল না, দিয়ে দিলে তো ভালোই হইতো। দেখি পাই নাকি, যদি পাওয়া যায় তাহলে তো লাকটা অনেক ভালো। এখন মানুষেরা ইনভাইট তো দিবই। প্লিজ গেরিনা দিয়ে দে, গেরিনা একটা বান্ডিল দিয়ে দে, খুশি হবো। আমার টার্গেট হতেছে গিয়া বানি বান্ডিল, আমার টার্গেটটাই হতেছে বানি বান্ডিল, আমার টার্গেট হতেছে বানি বান্ডিল। আর যাই হোক, টোকেন তো ভালোই দিতেছে, তিনটা তিনটা দুইটা তিনটা দুইটা তিনটা পাঁচটা দুইটা দুইটা একটা, মানে 30টা টোকেন দিয়ে দিছে। তো আবার আমরা স্প্যাশ করে স্পিন মেরে দিলাম, আবার আমরা স্পিন মেরে দিলাম। প্লিজ গেরিনা, আমার বানি মাস্টারমাইন্ড বান্ডিল লাগবো। গেরিনা, গেরিনা দিয়ে দে, গেরিনা, গেরিনা দিয়ে দে, দিয়ে দে প্লিজ। আমার সাথে গেরিনা বেইমানি করো না গেরিনা, আমি গরিব গরিব মানুষ, আমার সাথে বেইমানি করো না। আমার সাথে বেইমানি করলে আমি শেষ গেরিনা। অনেক কষ্ট করে ডায়মন্ড জোগাড় করছি গেরিনা। রেড বানি বান্ডিলটা দিয়ে দিও গেরিনা, গেরিনা রেড বানি বান্ডিলটা প্লিজ গেরিনা দিয়ে দাও। বানি বান্ডিল উপরে পড়তাছেই না, সাইড দিয়ে যেতেছে। মিস্টার ট্রিপলার ভাইয়ের বান্ডিল দিলে তো আমি শেষ। যাই হোক, টোকেন তো ভালোই দিতেছে, যাই হোক ভালোই টোকেন দিতেছে, সমস্যা নেই, মোটামুটি ভালোই টোকেন দিতেছে। তো মিস্টার ট্রিপলার ভাইয়ের বান্ডিলের উপরে না পড়ে এই বানিটার উপরে পড়, রেড বানির উপরে পড় প্লিজ। অনেক খুশি হবো, অনেক।
প্লিজ এই রেড বানির উপরে পড়, প্লিজ। পয়রা যা, পয়রা যা, পয়রা যা, পয়রা যা। Red bunny, red bunny guys, red বানির উপরে পড়তেছে না। আমরা অন্য একটা ক্যারেক্টার নিই, আমরা অন্য একটা ক্যারেক্টার নিই। তো কি ক্যারেক্টার নেওয়া যায়? সোনিয়া ক্যারেক্টারের বদলে, Sonia ক্যারেক্টারের বদলে
I will take over Horizon. It's my destiny.
আমাদের টাকলা ক্যারেক্টারটা নিই, ঠিক আছে? টাকলা ক্যারেক্টার নিমু, এইটা নিই। তো এটা নিয়ে হাতের থেকে গানটারে সরাই নেই। তো গানটারে সরাই নিলাম। তো গানটা সরানো শেষ, এখন আবার স্পিন করবো। গেরিনা দিতে হইব তোমার, গেরিনা প্লিজ দিয়া দাও গেরিনা। অনেক আশা ভরসা নিয়ে স্পিন করতে আসছি, এই বান্ডিল যদি না দাও কেমন হইব গাইস? গরিব মানুষ আমি। গেরিনা প্লিজ দিয়া দাও না Garena, red bunny bundle Garena, Garena bunny bundle দাও না গেরিনা, গেরিনা দিয়া দাও, গেরিনা দিয়া দাও, Garena please, Garena please, Garena please. একবারও পড়ে না ওদিকে, এটার আশেপাশেই পড়ে না। প্লিজ গেরিনা দিয়া দাও। আর 1800 ডায়মন্ড আছে, কেমন হইব গেরিনা? প্লিজ গেরিনা এই বান্ডিলটা দিয়া দাও, please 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 Garena এই বান্ডিলটা দিয়া দাও, প্লিজ প্লিজ প্লিজ। ওই বান্ডিলাতে যায় পর, রেড বানিতে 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 পর, রেড বানি। আর ভাই রেড বানিতে পর না, ওদিক দিয়ে তো ঘুরতেছে। রেড বানিতে পড়ে যা, রেড বানিতে পড়ে যা। টোকেন তো ভালোই দিতেছে, মোটামুটি চলে। রেড বানিতে পড়ে যা না প্লিজ গেরিনা, গরিব মানুষ আমি, এমন করিস না। তো গাইস দিতাছে না, ক্যারেক্টার হয়তো আরো চেঞ্জ করতে হইব। সোনিয়া খালাম্মাই ভালো আছিল,
I will take over Horizon.
Sonia খালাম্মাই ভালো আছে। তো আবারও ঢুকা যাই, গিয়ে এবার স্পিন করি। রেড বানিটা লাগবো গাইস, রেড বানির আশাই আমি স্পিন করতেছি, নাহলে জীবনে স্পিন করতাম না আমি এই জায়গায়। Guys red bunny, red bunny please please Garena, red bunny please please Garena, red bunny please দিয়ে দে, দিয়ে দে। আরে গাইস দিল তো না। আচ্ছা যাই হোক সমস্যা নেই, আবারও স্পিন করতেছি, দেখি এবার তো দিয়ে দিলে, এবার যদি দিয়ে দেয় তাহলে আহারে এই বান্ডিল আমার লাগবো না ভাই, এটা দিল কেন?
আচ্ছা যাই হোক, দিছে, সমস্যা নেই, খুশি। যাই হোক, সমস্যা নেই। দেখি আমি এখন এই বান্ডিলের আশাটা স্পিনটা করবো, যদি দিয়া দেয়, না দিলে খবর আছে গেরিনার। গেরিনা প্লিজ, আমার এই বান্ডিলটা লাগবো গাইস। গেরিনা আশা কিন্তু একদম হারায় ফেলছি। গেরিনা প্লিজ দিয়া দাও, Garena please, Garena red bunny, Garena please, red bunny, Garena please please, red bunny দিয়া দাও না গাইস। গেরিনা বেমানি করো কেন ভাই, আমাদের মতো গরিবদের সাথে কেন বেমানি করো গাইস? আমরা একটু গরিব গরিব মানুষ, আমাদের সাথে বেইমানি করে তাহলে কেমনে হইব guys?
Adapting to change is the nature of evolution. The future belongs to nanotechnology.
আমাদের অ্যাডাম চাচারে নিয়ে স্পিন করি তো, অ্যাডাম চাচারে নিয়ে স্পিন করা হয় নাই। দেখি একটু বটলা ড্রেসআপ করে নেই, বটলা ড্রেসআপ কই, অ্যাডামের বটলা ড্রেসআপ। তো ভাই দেখতেছো তো আমার আইডির কালেকশন একটু ভালো না, তো বটলা ড্রেসআপ পরাই নেই, ভালো ভালো ড্রেসআপ পরানো যাইবো না। ভালো ভালো ড্রেসআপ পরানো মানে বাস, একেবারে তাগড়া বাস। তো এখন যদি দিয়া দেয় গাইস, গাইস প্লিজ ভাই দিয়া দে না রে গেরিনা, কারণ এই রেড বানির আশাই তো আমি স্পিন করতেছি, নাহলে জীবনও তো স্পিন করতাম না। প্লিজ গেরিনা, গেরিনা প্লিজ দিয়া দে গেরিনা। রেড বানি, রেড বানির উপরে পর, রেড বানির উপরে পর, প্লিজ রেড বানির উপরে পর, রেড বানি ভাই, রেড বানির উপরে পর না রে ভাই, রেড বানির উপরে পর, রেড বানির উপরে, রেড বানির উপরে পর, red bunny please, red bunny ভাই পর না প্লিজ, পড়া যা, পড়া যা প্লিজ, পড়া যা। রেড বানি, রেড বানি, অল্প একটু ডায়মন্ড আছে ভাই, আর মাত্র দুইটা স্পিন করতে পারবো, নাইলে তো শেষ। আর মাত্র দুইটা স্পিন করতে পারবো, এর বেশি পারবোই না। প্লিজ ভাই রেড বানি ভাই, ফেভারিট একটা বানি আমার, অনেক দিন এটার আশায় বসে আছিলাম গাইস। প্লিজ গেরিনা আমার সাথে বেইমানি করিস না ভাই, প্লিজ দিয়া দে গেরিনা, প্লিজ গেরিনা প্লিজ দিয়া দে ভাই, please Garena. Red bunny, red bunny, ওর কাছেই পড়তেছে দেখছো গাইস, ওর কাছেই পড়তেছে কিন্তু দিতাছে না। Please Garena, red bunny, red bunny, red bunny please, last spin. Garena red bunny, red bunny please Garena, Garena red bunny, Garena, Garena red bunny please দিয়া দাও গেরিনা, দিয়া দাও। যাই হোক গাইস দিল না, আমার সব ডায়মন্ড শেষ, 3200 ডায়মন্ড আসছিল, সব শেষ। তো এখন এই বান্ডিল আমরা পড়ি, কি আর করার আছে গাইস, দুঃখের কথা কি আর কমু, দুঃখের কথা কিচ্ছু বলার নাই। এই বান্ডিলটাই আমারে দিছে, রেড বানি বান্ডিলটা দিলে কি হইতো গাইস, কি হইতো? কোনো ক্ষতি হইতো? হইতো না, কোনো ক্ষতি হইতো না। আর দিল না। তো আমি আবারও স্পিন, আবারও অনেকদিন পর স্পিন করবো, ডায়মন্ড জমায়া আরও 1000 ডায়মন্ড টপ আপ করবো। তো সমস্যা নাই, এই পর্যন্ত আজকে আমার ভিডিও। এখন থেকে মিস্টার ট্রিপল আর হয়ে গেলাম। বাই।